ও,
হ্যাঁ বলো বাবা।
কেমন আছেন শাশুড়ি মা?
জামাই আর বইলো না, যে গরম পড়ছে এই গরমে তো থাকতেই পারছি না। সারাক্ষণ মনে হচ্ছে জলের মধ্যে গিয়ে বসে থাকি, স্নান করি।
ও,
দিনে যে কয়বার স্নান করতেছি, মানে গলার আওয়াজ শুনে টের পাচ্ছেন না, টের পাচ্ছ না?
গলা শুনে কি করে টের পাবো স্নান কতবার করছেন আপনি?
না না, বসে গেছে যে।
ও, চাই না শুনে তাহলে কেন এতবার করেন?
কি করব, গরম থাকতে পারতেছি না,
সকালে একবার করবেন, বিকালে একবার করবেন, তাহলে তো।
শরীরে জ্বালা পোড়া উঠছে, তাই কি বলবো বল।
এত জ্বালাপোড়া।
হ্যাঁ বলো, কেমন আছো?
এই তো ঠিক আছে। আর আপনি?
ও, আমারও চলছে মোটামুটি।
তো বললাম যে তাহলে আমার প্রণাম নেবেন। অনেকদিন অনেকদিন থেকে কথাবার্তা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার প্রণাম, আমার আশীর্বাদ নিও সবসময়, আমার আশীর্বাদ তোমাদের উপর রইল।
হ্যাঁ হ্যাঁ।
তা শাশুড়ি মাকে কি ভুলেই গেলা নাকি?
না না, আপনাকে কি করে ভুলবো, একটাই মাত্র শাশুড়ি মা।
তা ওই যে কোনো ফোন টোন নাই, কিছু নাই, আমি ভাবলাম কি ব্যাপার, জামাই আমার অন্য জায়গায় শাশুড়ি মা পাইলো নাকি, সেই নিয়ে জামাই ওইদিকে ব্যস্ত, ওইদিকে মইজে আছে জামাই।
না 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 না, আপনি আছেন, তারপরে অন্য আবার শাশুড়ি মা খুঁজতে যাবো কেন?
না বললাম, বিশ্বাস নাই তো।
না না, আপনার মতো লোক থাকতে আর দরকার নেই।
তারপরে বলো,
আপনি এতটা আমাকে ভালোবাসেন, এতটা আদর করেন, তারপরে আমি কেন অন্য জায়গায় যাব?
কি যে বলো, কি বলবো। তারপরে বলো আর খবর টবর?
খবর কি, ওই কাজের চাপটা একটু বেশি তো, এর জন্যই যোগাযোগ করা হয় না, পূজার সামনে না এখন।
যখনই ফোন করো তখনই তুমি হচ্ছে বলো কাজের চাপ, কাজের চাপ।
হ্যাঁ, তো কাজের চাপ তো থাকবেই।
ও,
ওইটাই। আর আপনি বলেন, আপনি একা মানুষ কেমন চলছে?
এই তো, এই তো চলছে মোটামুটি।
ও, আসবো নাকি?
হ্যাঁ,
আসবো নাকি?
ও আসবা নাকি মানে বুঝলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে হবে নাকি বলেন তাহলে।
কবে আসতে চাচ্ছ বলো?
আপনি যদি বলেন এখন তাহলে কালকেই চলে, আজকে বললে কালকেই চলে আসবো। এখন আপনি যদি বলেন হবে, আপনি রাজি আছেন, তাহলে চলে আসবো।
এখন না, আসল কথা যে গরম পড়ছে, এই গরমে কেমন একটি ব্যাপারটা না।
হয়তো আপনার ওপর।
তো তোমার কি
আরে গরম কি আছে এখন, না আপনি তিনবার স্নান করেন তখন না একদিনের জন্য একদিন একবার বেশি করবেন।
এখনই ইচ্ছা করছে?
হ্যাঁ, ইচ্ছা করছে দেখে ফোন করলাম, খুব মনে পড়লো।
এত ইচ্ছা করলে বাবা মুশকিল তো।
মুশকিল কি আছে, আপনি একা মানুষ, শ্বশুরমশাই বাইরে থাকে, পূজা টুজার দিনে বুঝেন না, কবে থেকেই তো ইচ্ছা চলতেছে, এখন কাজের চাপ ছিল দেখে আপনাকে আর বলি নাই।
না, এরম হুটপাট করে না হয় না বাবা জীবন, বুঝলা?
কেন হয় না, আপনি আর আমি তো, আর তো কেউ না।
না, তা মেয়ে, তারপরে তা কখন আসতে চাচ্ছ বলো?
আপনি যদি আজকে বলে দেন তাহলে কালকে সকাল সকালই আসবো। তাহলে তো পুরোটা দিন পাওয়া যাবে আর কি, সন্ধ্যাবেলা ব্যাক করবো।
ও, ঠিক আছে, তাহলে আসো, আর কি করবা।
মানে আপনি একদম রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, আমারও তো অনেক, না না, কোনো প্রবলেম নাই, বাড়িতে তো আমি একাই থাকি, কোনো সমস্যা নাই।
কোনো প্রবলেম নেই তো? হুম হুম।
আমারও অনেক দিন ধরে, সত্যি কথা বলতে আমারও অনেক দিন ধরে ইচ্ছা করতেছিল, তো ভাবলাম যে আমিও তোমাকে ফোন দিতে চাইছিলাম, কিন্তু ভাবলাম যে তুমি আবার কোনো ব্যস্ত আছো নাকি, ওই জন্য আর ফোন দিলাম না।
হ্যাঁ, ব্যস্ত তো ছিলাম, কিন্তু ফোন করলে তো ফোন উঠাতেই পারতাম, ওটার জন্য কি আছে।
না, ভাবলাম যে আবার বিরক্ত করব।
ও, আপনারও ইচ্ছা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুঝোই তো সামনে পূজা আসছে, তা যাই হোক ওই জন্য আর কি মনটা ভালো।
হ্যাঁ, পূজা আসলে তো মনটা অন্যরকম হয়ে যায়, তার মধ্যে একা মানুষ।
তাহলে এক, হ্যাঁ তাহলে এক কাজ করো, 2 দিন এলে ছুটি নিয়েই চলে আসো।
2 দিনের জন্য হলে আবার আপনার মেয়েকে নিয়ে আসতে হবে তো।
না, মেয়েকে নিয়ে এখন আসার দরকার নেই, ওরা তো আসবেই।
আহ,
ওরা ওই যে ওর কাকার ছেলেকে কালী পূজা আসবে, কাকার ছেলেকে ভাইফোঁটা দিবে না, তখন তো আসবেই।
না, আমি তো ভাবলাম যে সকালে গিয়ে বিকালে চলে আসবো, ওদের আর বলবোই না।
তখন কয়দিন নিলে ও এসে থাইকে যাবে।
তখন থাকুক, তখন তো আসবো, তখন তো আলাদা। এখন ভাবলাম যে সকালে গিয়ে কাজকর্ম যা যা কিছু করার টরার আছে করে ঠরে বিকালে চলে আসবো।
তা বাড়িতে কি এখন সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, আপনার মেয়ের কথা আর কি বলবো, ঠিকই আছে মনে করেন।
সব সব দিকে এখন ঠিকঠাক চলতেছে তো?
কখন কখন মাথা বিগড়ায় তার উপর।
সব কিছু পাচ্ছ, খাওয়া দাওয়া সব কিছু ভালো মতন পাচ্ছ তো? হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া দাওয়া তো ঠিকঠাক মতন পাচ্ছি, তাও কিছু জিনিস কম বেশি তো থাকেই।
আমি তো আমি তো মেয়েকে বুঝাই, অনেক করে বুঝাই বলছি যে তুই জামাইকে একটু দেখে শুনে রাখিস, জামাই যদি আবার বিগড়ায় যায় তাহলে তো মুশকিল।
হ্যাঁ, আপনি তো অনেকই করছেন, সেটা তো আমি জানি। আপনার মেয়ে তো আর আপনার মতো হয় নাই, তাহলে তো কোনো ব্যাপার ছিল না।
এখন সবাই দেখো, হাতের পাঁচটা আঙুল কি আর একরকম হয় বাবা? সবাই তো আর সমান না।
না না, হয় না।
ওটাই হচ্ছে কথা। তা পূজার জামা কেনাকাটা হয়ে গেল?
পূজার কেনাকাটা হ্যাঁ হয়ে গেছে তো, পূজা তো শুরুই হয়ে গেল পূজা। কেনাকাটা হয়ে গেছে।
ও, তা আমার জন্য যে কি কিনলা?
আপনার জন্য হচ্ছে কেনা যা কিছু আছে কেনা আছে, কিন্তু মনে হয় না ওই যে ভাইফোঁটার সময় যখন আসবে কালী পূজায় তখনই নিয়ে আসবে।
কেন?
মাঝখানে আসবে কি করে?
ও, সেটাও তো ঠিক।
আর আমি যদি এখন বলি যে আমি নিয়ে যাই, তাহলে তো আবার সঙ্গে আসতে যাবে আপনার মেয়ে, তাহলে আবার মুশকিল না?
হ্যাঁ হ্যাঁ, না এখন বেকার এই 2 দিনের জন্য অ্যাকচুয়ালি আমারও না একটু বাড়িতে যাওয়ার কথা। তা এখন যদি ও আসে তাহলে আর আমার আবার বাড়িতে যাওয়া হবে না।
না না, আপনিও ঘুরে আসেন, আমাদের তো ওইটাই প্রোগ্রাম আছে কালী পূজার সময় যখন একসঙ্গে আসবো, কালী পূজা ঘুরে তারপরে ভাইফোঁটা দিয়ে তারপরে যাবো।
হুম। পূজার জামা কাপড় ঠামা কাপড় আমিও বাড়িতে দিতে যাব। আবার তোমার শ্বশুর মশাইও তো আসবে, এই হচ্ছে কালী পূজার মধ্যেই আসার কথা।
ও, তাহলে তো দেখা হয়ে যাবে, ভালোই হবে, সবাই একসাথে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে প্ল্যান করলে না তাহলে ও কটা দিন থাকতেও পারবে। আর তোমাদের জন্য জামা কাপড় কিনছি, তাহলে কি আর তোমার কাছে দিব না?
না না না, এখন দিয়ে না, ওই তখনই একবার দেওয়ানো যা আছে তখন করলেই হবে।
ও ঠিক আছে, তাহলে ওইটাই ভালো হবে। আর তোমারটা কিনি নাই, তোমাদের মানে তোমার বউয়ের জন্য কিনছি, মানে মেয়ের জন্য। তোমারটা ভাবছি তুমি আসবা, তারপরে তোমাকে নিয়ে।
থাক থাক, আমাকে তো আপনি এমনিই কতভাবে ই করেন, আর ওটা দিলেও কি না দিলেও কি।
না না, ওইটা তো আমার কর্তব্যের মধ্যে পড়ে। আমার 10টা না 5টা একটা মাত্র জামাই, দেখো তোমাকে তো আমার সেরকমভাবে দিতেই হবে না।
হুম।
এখন যদি সেরকমভাবে না দিই তাহলে জিনিসটা কেমন দেখা যাবে? ওই জন্য। নাকি তুমি টাকা নিবা, কি নিবা বলো?
আচ্ছা, ওগুলো পরে আমি আসছি তো তারপরে।
না, লজ্জা করো না, আমাকে বলো।
না না, কালকে যে যখন আসবো তখন কথা বলবো না, তাই বললাম।
আমি আমি সেইভাবে আর কি রেডি থাকবো। যদি মনে করো টাকা, তাহলে তোমাকে টাকা দিয়ে দেবো।
না না, আপনার যেটা ভালো মনে হয় জামা কাপড় ওইটাই দিন, টাকা দিতে হবে না।
তাহলে এক কাজ করো, তাহলে তুমি কালকে,
টাকা দিলে ওগুলো এদিক ওদিক খরচা হয়ে যায়, ওগুলো কোনো কিছু কেনা হয় না, পরে একটা ই থাকে।
তাহলে কালকের দিনটা তোমার থাকতেই হবে, কারণ কালকে তোমাকে নিয়ে তাহলে বাজারে যাব।
না না, থাকা যাবে না, বোঝেন না কেন ব্যাপারটা আপনি। বাজারে এখন যাইতে লাগবে না, আপনি পরে যখন শ্বশুরমশাই আসবে তখন গিয়ে একবারে আনবেন দরকার পড়লে।
তাহলে তুমি থাকবা না? তাহলে তুমি ওইটা করতেই আসতেছো শুধু?
হ্যাঁ, শুধু ওইটাই।
ইস, কি যে বলো!
শাশুড়ি মা, বললাম বললাম যে দিনে হবে না রাত্রে হবে, বলেন তো একবার।
কি? দিনে তো খুব গরম, আরও তো গরম হয়ে যাবে।
হ্যাঁ, তারপর তো স্নান টান করে নেবেন, ঝামেলা মিটে গেল। রাত্রে হলে স্নান করলে তো আবার শরীর খারাপ হয়ে যাবে।
না, গরম। তা তুমি তাহলে কিসে আসবা বলো তো?
না, আপনি কোন টাইমে করেন তার উপর ডিপেন্ড করতেছে। যদি আমি একটু বেশি দেরি হয়, রাত্রি হয়, তাহলে তো আমার বাইক নিয়ে আসতে হবে।
তাহলে ওইটাই ভালো হবে, তুমি এক কাজ করো, বাইক নিয়ে আসো।
হুম।
তাহলে আমরা রাত্রিবেলায় এই সন্ধ্যার পরে পরেই আর কি করে নিব।
হ্যাঁ, তাহলে আমি সেইভাবেই বাড়িতে বলে আসবো একটু যাচ্ছি এক জায়গায়, আসতে একটু লেট হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো হবে।
আর বাইক নিয়ে গেলে সন্দেহ করবে না, ভাববে যে কোনো কাজেই যাচ্ছি।
তাই না? নাহলে তুমি বলবা কোনো বন্ধুর বাড়িতে আসছো।
হ্যাঁ, কিছু একটা বলবো যে কাজে যাচ্ছি, আসতে লেট হবে, অফিসের কাজে যাচ্ছি।
হুম, সব কিছু কি আর একদম তোমাকে বলে দিতে হবে? তুমি বুঝতে পারতেছো না ব্যাপারটা।
তাহলে জিনিসটা কিন্তু মানে এমন হওয়া চাই যেন আজকেরটা কিন্তু মনে থাকে যেন একদম সারা জীবন।
সেটা তো বুঝতেছি এখন
আপনি ভালো করে করেন দেখেই বলতেছি কিন্তু একদম।
সে তো জানি। আচ্ছা, তোমার বাড়িতে কি তারপরে আর হয় নাই?
বাড়িতে তারপরে আর কি বলবো,
অবশ্য তোমার বাড়িতে তো সমস্যা আছে, তোমার বাড়িতে তো আবার প্রবলেম। এক ঘরের মধ্যেই
বাড়িতে না, সেটা তো আছেই, কিন্তু আবার ওদিকে মনে করেন আবার যে করবে তাকে নিয়েও প্রবলেম।
ওটাই, ওইটাই তো বলতেছি।
খালি এক ঘরের ব্যাপার তো না,
ওইটাই, হ্যাঁ, ও আগাগোড়াই ও ওই রকম, বুঝছো? মানে ও হচ্ছে যে এখনকার দিনের মেয়ে, সেটা ও আর কি করে না, ওকে কত বুঝাই যে ও বলে না, আমার যেটা ভাল লাগে না তো আমার ভালো লাগেই না।
সব কিছু মিলেমিশেই তো করতে হবে না।
ওটাই। তাহলে এক কাজ করবা, তাহলে ওইটাই ভালো হবে। তুমি হচ্ছে সন্ধ্যাবেলার দিকে তুমি ই করবা, সন্ধ্যাবেলার দিকে, হ্যাঁ রাত্রিবেলার দিকে, সন্ধ্যাবেলার দিকে, হ্যাঁ হ্যাঁ, তুমি 12টার দিকে ই করবা, 12টার দিকে হচ্ছে তুমি বের হয়ে যাবা, তাই না?
সন্ধ্যাবেলার মধ্যে পৌঁছে যাবো আপনার ওখানে নাকি না আগেই আসবো? হ্যাঁ, সেটা ঠিক আছে, আমি আসবো কখন আপনার ওখানে? দিনে সকাল সকাল না কি কখন?
তুমি বিকেল দুপুর দুপুরে বের চলে আসবা, তাহলে এসে অসুবিধা হবে না। হ্যাঁ, আমি এদিকে সব কিছু কমপ্লিট করে রাখবো, তারপরে বেশ ভালোই হবে। আর তুমি তাহলে এক কাজ করবা, শোনো আমি কি বলি, তুমি যখন বাজারে মানে ওই দিক দিয়ে বাজার হয়ে আসবে না, বাজার হয়ে আসবা তখন তুমি বাজারের থেকে তুমি নিয়ে আসবা জিনিসটা, মানে এই সেটা চিকেনটা তুমি নিয়ে আসবা।
ঠিক আছে, তাহলে ওইটাই তাহলে কথা থাকলো। হুম হুম হুম
তাহলে কি বলো তো, তাহলে আমি সব মশলাপাতি রেডি করে রাখবো, তুমি শুধু চিকেনটা আর কি তুমি নিয়ে আসবা, আর তারপরে ধুয়েই আমি রান্না বসাই দেবো।
হুম হুম হুম। তাহলে ওইটাতে কি আপনি একটা আইটেম মানে একরকম আইটেম করবেন না দুই রকম কিছু করবেন?
না, তুমি যদি চাও আমি চিকেন পকোড়াও করব, আর তার মধ্যে হচ্ছে গরম তো, গরম।
চিকেন পকোড়াতে না ঝামেলা আছে। এক কাজ করি শোনেন না, একটু বেশি করে চিকেন আনি, যেটা আপনি চিকেন কারি করবেন করবেন, আর হচ্ছে একটু কষাটা বেশি করে নামাবেন, দুজনে মিলে গল্প করবো, চা চা খাবো আর কষা মাংস খাবো।
হুম হুম। হ্যাঁ, কিন্তু গরম, হ্যাঁ গরম তো, গরমে না বেশি খাওয়াটাও ঠিক হবে না।
হ্যাঁ, তো চিকেনটা তো অসুবিধা হয় না, মাটন হলে মুশকিল।
আর রাত্রিবেলা কি বলো তো, রাত্রিবেলা খাইলে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তখন খাইলাম, তখন কোনো সমস্যা হবে না। যদি সেরকম মনে হয় আমি একবার নাহলে স্নান করে ফেলবো।
হুম হুম হুম।
এক কাজ করো, তোমার বাড়িতে আমি একটু টিফিন বক্সে পাঠায় দিব তো, মানে আমার মেয়েকে, তাহলে ও খাবে, খায়ে তখন ও বুঝবে কেমন টেস্ট, তাইলে হয়তো ও বাড়িতে।
না না, আপনার হাতেরটা তো খাইছি, ওইটা নিয়ে গিয়ে আবার কিভাবে কি বলবো।
আসলে ও না গন্ধটা সহ্য করতে পারে না, এই জন্যই তোমার বাড়িতে না উঠাইতে দেয় না, নাই না। রান্নাবাড়ি রান্নাবাড়ি হচ্ছে করতে গেলে ওর ই হয়, এই জন্যই ওর প্রবলেম। এক ঘরের মধ্যে লাগালাগি হয়ে যায় না, ওই জন্য ও খাইতে পারে না।
হুম হুম। না না, পাঠাতে লাগবে না আপনার, পাঠাতে লাগবে না।
হুম, পাঠাতে লাগবে না আমার মতে।
না না, পাঠাতে গেলে আবার কি দরকার আছে আবার?
ও ঠিক আছে, তাহলে আমাদের দুজনের মতন নিয়ে আসো।
কদিন পরে যখন আসবোই আবার তখন করে খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনের মতন নিয়ে আসো। আর ওইটাই হবে, ওইটাই অনেক দিন ধরে আমারও সত্যি কথা বললাম না তোমাকে যে আমারও খুব ইচ্ছা করতেছিল, কিন্তু আমাকে কে আইনে দিবে, ওই জন্য আমি আর করি নাই, নাহলে।
হুম হুম। কেন, আপনার বাড়ির সামনে বাজার যাবেন একদিন।
না না, বাজারে আমি যাওয়া পছন্দ করি না।
তাহলে বাজার আপনি কোত্থেকে করেন? আশেপাশে কাউকে বলতে পারেন না আপনার ওই যে দেওর টেওর ওদের কাউকে বলতে পারেন না?
ওরা আমার সাথে হিংসা করে, কি করে, ওই জন্য আমি বলিও না। আর আমি বাজারে তো এই যে ঠেলা গাড়ি আসে, ওখান থেকে যতটুকু রাখে মাছ মাংস, মাছ আলাও আসে, তো মাংস তো খাই না, এই যে তুমি আসো এই তোমার জন্য, আবার এই যে তুমি কবে আসবা তখন মাংস তো হয়ই না।
তাহলে বাজার কে করে দেয় আপনাকে? ও, তো মাছ মাংস, মাছ আলাও তো আসে মনে হয় এখন। হুম হুম।
ওই জন্যই অনেক দিন ধরে ইচ্ছা করতেছিল যে তোমাকে বলবো।
হ্যাঁ, ওই আসল কথা কি, একজন মানুষ থাকলে না তার ইচ্ছা হয় না অত পদের পদের রান্না, একটা কিছু এক তরকারি ভাত করলো হয়ে গেল।
হুম। ওই।
হ্যাঁ, ওইটাই বললাম, একা মানুষ যে থাকে সে তো ওই এক তরকারি ভাত, সিদ্ধ ভাত ওইটা দিয়েই চালায়।
না না, সেটা তো আমারটা তো আছে, আর তোমারটাও চিন্তা করি, আমি না করলে কে করে দিবে? কারণ তুমি আমার হাজার হোক জামাই, তোমাকে তো এখন তুমি মেয়ে করে দেয় না, তা আমারও তো একটা দায়িত্ব। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, পূজার দিন তোমারও, আর তুমি যেহেতু চিকেনটা খাইতে এত ভালোবাসো, আর আমার মেয়ে তো করে না, এটা নিয়েই তো সমস্যা এখন সব কিছু দেখো। আর ও যেটা করে না সেটা তো আমার করেই দিতে হবে না, ওই জন্যই আর কি।
ওইটা ওই বাইরে যখন খাই টুকটাক খাওয়া হয় বাইরেই আর কি।
ওইটাই তো, ওই হচ্ছে ব্যাপার, সেটা সমস্যা নেই, আমি তোমাকে ওইটা করে দিব, কোনো সমস্যা নেই। তুমি হচ্ছে একটু ভালো দেখে সলিড পিস দেখে চিকেন নিয়ে আসবা।
আমি ওইটা ওইটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আমি ভালো দেখে নিয়ে আসবো, বেশি করে নিয়ে আসবো।
হ্যাঁ, একটু ভালো দেখে বেশি করে নিয়ে আসবা তাহলে।
আপনারও চলে যাবে এক দুই দিন।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক আমরা তাহলে ভালোই খাই।
তাহলে আপনার
বাস তুমি আবার বাড়িতে বইলো না, তাহলে কিন্তু তোমাকে স্নান করাবে,
<laughs> অবশ্যই, একদমই।
তাই না? হুম,
না না, বলবো না, ওই জন্য তো বললাম।
ওইটাই হচ্ছে কথা। তো
আর বাকি খবর বলেন।
বাকি খবর চলছে মোটামুটি। তোমার শ্বশুর মশাই আসবে, আসলে কিন্তু অবশ্যই আইসো, তাই না?
হ্যাঁ, ওই টাইমটার মধ্যে যদি আসে তাহলে তো সুবিধা, একবারে সবার হয়ে যাবে দেখা সাক্ষাৎ।
হ্যাঁ, কারণ এই দেখো বছরে একবারই তো আমরা সবাই মিলে একসাথে হই না।
হুম।
আর এই যে তোমার এখন তো নিয়ে আসতে পারতা, কিন্তু নিয়ে আসলে তো আবার বাড়িতে জানা জানি, ও তো আবার চিকেন খায় না।
না, এখন আনলে কি হবে, পরের দিন আবার আসা মুশকিল হয়ে যাবে।
তারপরে ও তো আবার চিকেন খায় না, না ওইটা নিয়ে একটা সমস্যা, ওই জন্য।
হ্যাঁ। তো শ্বশুরমশাই কি ফোন টোন করে সব দিন?
হুম হুম।
ডেলি তো মনে হয় করতে পারে না।
হুম, ডেলি করে,
ও।
ডেলি করে, একবার দুইবার করে করে।
ও, তাহলে আজকে কি রান্না হচ্ছে তাহলে?
আজকে, আজকে সত্যি কথা বলতে তোমাকে লুকাবো না, আজকেও একটু চিকেন হচ্ছে, বুঝছো?
হুম। ও, কে এনে দিল?
এই যে পাশে আমার দেওরের ছেলেটাকে দিয়ে একটু আনাইছি।
ও, তাহলে আজকে খাইলেন, তাহলে আবার কালকে খাবেন?
ওই যে ও খাবে জোর করতেছে, তাই ওই মাইখে দিচ্ছে।
নাকি কয়দিন পরে আসবো তাহলে? আজকে খাইলে আবার কালকে খেতে পারবেন?
না না না, আমি তোমার জন্য সবসময় রেডি, তুমি চিন্তা করো না।
অবশ্য আপনিও আপনিও তো ভালো খান চিকেনটা।
হ্যাঁ হ্যাঁ, তুমি রেডি করো না, চিন্তা করো না, তুমি নিয়ে আসবার। ও তো ছেলে বাচ্চা মানুষ, ও তো তো ভালো চিকেন আনতে পারে না, না ওই জন্য তা।
হুম। না, চিকেন মানে চিকেনটা কি ওই যে ভালো খায়, মানে চিকেন বা মাছ এসব আইটেম কি হলে একটা আইটেম দিয়ে হয়ে যায়।
হুম,
বেশি করে চলবে। আর ওই সবজি টবজি করলে ডাল লাগে, ভাজা লাগে, এগুলো একটা মুশকিল।
ওইটাই তো, ওইটা চিন্তা করো না, আমি ডেলি ডেলি চিকেন খাইতে পারি, আমার কোনো সমস্যা হয় না।
ঠিক আছে, কালকে তাহলে আমি যতটা তাড়াতাড়ি পারি চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
তাড়াতাড়ি পারি চলে আসবো, আর আসার সময় চিকেন নিয়ে আর কিছু লাগবে না তো? আলু পেঁয়াজ টিয়াজ রসুন।
আর ওই যে আরেকটা জিনিস, ওইটার সাথে তোমাকে পরে বলে দিব ফোন করে।
আচ্ছা ঠিক আছে, বলে দিন। না না, আমি বললাম যে আলু পেঁয়াজ।
হ্যাঁ, বুঝতে পারছো তো কোন জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছি।
হুম হুম, ওইটাই আর কি।
ওইটার তো আমি জানি। ওইটার জন্যই একটু বেশি করে তাড়াতাড়ি আসা আর কি।
হুম হুম
কিন্তু একটু বেশি করা যাবে না, আবার যাইতে লাগবে না আমার।
হুম, সে তো ঠিক আছে।
না, আমি বলছিলাম ওই আলু পেঁয়াজ আদা রসুন এগুলো কিছু লাগবে না?
ওগুলো তো থাকেই বাড়িতে।
ওগুলো আমি তুমি আসার সময় আমাকে একটু বাজার থেকে ফোন করো, আমি তোমাকে বলে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কিছু না একটা আনবো, একটু পকোড়া টকোড়া বানাবেন, মানে ভেজ পকোড়া টাইপের কিছু, চা টা দিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সে তুমি চিন্তা করো না, কোনো সমস্যা নেই।
চিকেন পকোড়া করতে হবে না, এমনি ভেজ পকোড়াই ভালো লাগে চায়ের সাথে, পেঁয়াজি টাইপের।
আচ্ছা। হুম। তা খাওয়া দাওয়া কখন করবা?
খাওয়া দাওয়াই তো করবো এখনই, হয়ে গেছে টাইম।
ও, সকালে কি খেয়ে আসছো?
সকালে তো বাড়ির থেকে চা বিস্কুট খাইয়েই আসি, একটু উঠতে উঠতে আপনার মেয়ে একটু মাঝে মাঝে লেট হয়ে যায়, তো আমি আর ওগুলো নিয়ে কিছু বলি না।
হুম।
উঠে উঠে চা টা করে দেয়, ঠিক আছে। ও সকাল সকাল তো খিদাও পায় না মেন।
না না, বলার কিছু এটুক তো অ্যাডজাস্ট করতেই হবে না।
না, মেন ব্যাপার আমার বাড়ির থেকে অফিস অনেকটা দূর না, একটু তাড়াতাড়ি বেরোতে লাগে, তো অত সকাল সকাল না খিদা পায় না।
ও।
এটাই হচ্ছে ব্যাপার, খিদা পায় না।
ও।
পরে ওই 11টা সাড়ে 11টা থেকে একটু টিফিন করি, তারপরে 3টে 4টার দিকে মনে করেন সকালে খাওয়ার, দুপুরে খাবার খাই, বাস।
হুম হুম। ও, ঠিক আছে, তাহলে আজকে আর কি কাজ টাজ করো, রেডি টেডি হয়ে কালকে মানে কালকে তো একবার ফোন করবা তাও।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আমি তো যখন রওনা দিব তখন একবার ফোন করব।
হুম হুম হুম। ওইটাই।
ঠিক আছে, তাহলে কালকে দেখা হবে।
আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ তাহলে এখন, হ্যাঁ তাহলে এখন রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, আসার সময় ফোন করো।